Hello guys, welcome back to my channel Rupasi Lifestyle। একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো নেই, জানি না কেন একটা করে যখনই বড় বড় ভিডিও বানাই তারপরে মানে কোথাও একটা ঘুরতে যাই বা কোনো একটা অকেশান থাকে তারপরেই আমি অসুস্থ হয়ে পড়ি। খুব ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, সর্দি করেছে, এরকম একটা অবস্থা। আর আমি এটা চোদ্দোই ডিসেম্বর গিয়েছিলাম একটা পিকনিক করতে, মানে পঙ্কজের ফ্যাক্টরির ওখান থেকে নাকি কোম্পানির ওখান থেকে না একটা ফিস্ট ছিল ছিল হচ্ছে তোমার এটা ডোমজুড়ের ওখানে একটা গ্রাম বাংলা পার্ক আছে তার ওখানে। তো পঙ্কজ বলেছিল যে ব্রেকফাস্টে দেবে হচ্ছে ডিম কলা পাউরুটি কেক, এটা এটা সেটা মানে আমি ওইসব খাই না আর কি। ডিম কলা পাউরুটি আমার মানে খিদের সময় খেয়ে পেট ভরে না, যার জন্য আমি মাঝখানে দাঁড়িয়ে একটু পেটাই পরোটার ঘুগনি খেয়ে নিয়েছিলাম। তো পঙ্কজও খায়নি, বাবুও খায়নি, আমি শুধু একাই খেয়েছিলাম। তো দেখো পার্কে ঢোকার কিছু কিছুক্ষণ মানে আগের মুহূর্তে এটা একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো পার্কে ঢোকার মুহূর্তে এটা চারিদিক দিয়ে খুব সুন্দর গাছ ছিল, একদম গ্রামের গ্রাম বাংলা পার্ক, মানে দেখি মানে শুনেই বুঝতে পারছো আর কি, পুরো গ্রামের একটা কি বলবো বলতে পারছি না। তো সে যাই হোক, তো দেখো আমরা পার্কে এসে গেছি। আমরা কিন্তু ওই তখন যখন ঢুকছিলাম তখন সাড়ে দশটার মতন বাজে, তারপরেও কিন্তু হ্যাঁ মানে সাড়ে দশটার সময় কিন্তু অনেকেই আসেনি, মানে আমরা মনে হয় তো ফার্স্ট বা সেকেন্ড গিয়েছিলাম, তারপরে অনেকজনই আসেনি। সবাই এসে পৌঁছেছিল প্রায় বারোটা বেজে গিয়েছিলো, পৌনে বারোটা কি বারোটা বাজবে তখন সবাই এসেছিলো। আর এই যে দেখো আমি যাচ্ছিলাম, যেতে যেতেই বাবু এই দোলনায় চাপছিল, স্লিপ খাচ্ছিল, তারপর ঢেঁকিতে উঠবে বলে বায়না করছিল। এগুলো সব পার্কের ভিতরেই ছিল আর কি। পার্কটা না বিশাল বড় একটা জায়গা নিয়ে, আমরা যেদিনে গিয়েছিলাম সেখানে প্রায় আটটা দশটার মতন ফিস্টি হচ্ছিল। তো আমার ভীষণই সর্দি করেছে, খুবই কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও আমি ভাবলাম ভিডিওটা পড়ে আছে একটু ভয়েস দিয়ে মানে এ করি। তো দেখো এখানে ডিমটা বাবু ছাড়াচ্ছিল, যার জন্য ডিমটা ভিডিও শ্যুট করতে পারিনি। ও এই তো ভিডিও করা আছে, আমি ভুলেই গিয়েছিলাম। তো এখানে বাবু ডিম ছাড়াতে খুবই ভালোবাসে, যার জন্য ডিমটা ছাড়াচ্ছিলো। এখানে ডিম কলা পাউরুটি আছে। তারপর আমি পঙ্কজ একটু বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়েছিলাম বলতে ছেলেটা না খালি বোটে চাপবে বলে বায়না করছিল, ও খালি যেখানে বোট আছে সেখানে ছুটে ছুটে চলে যাচ্ছিলো, যার জন্য পঙ্কজকে নিয়ে আমি যাচ্ছিলাম। তো দেখো বোটগুলো তখনও মানে রং করে রাখা ছিল, জলেতে নাবায়নি। তার মানে ওই কটা বলবো একটা দেড়টার সময় করে বোট নামিয়েছিল। আর বাবু বোটে চাপে পড়ে অস্থির হয়ে যাচ্ছিলো। আমি বলে ওকে বলছিলাম যে বোট নামালেই আমি তোকে চাপাবো। ওরা বলছিল যে মানে আগে ওরা ট্রায়াল দেবে তারপরে আমাদের চাপতে দেবে।
তারপরে আমরা চলে এসেছিলাম এখানে, মানে একটু ঘুরতে এসেছিলাম আর কি, হালকা করে টিফিন হয়ে গিয়েছিলো, আমি তো কিছু খাইনি, খেয়ে এসেছিলাম। তো টিফিন করার পরে আমরা একটু ঘুরতে এসেছিলাম। তারপরে কি বলছিলাম একটা, আমি কিছু ভয়েস দিচ্ছিলাম, বাট সেটা আমি এখন মিউট করে দিয়েছি। ও এটাই বলছিলাম যে আমরা ঘুরতে ফুরতে এসেছি। আর ওখানে দেখো আমার পিসির ছোটো মেয়ের মেয়ে ছিল, ও দুলছিল, আর এখানে বাবু ছিল। খুব এনজয় করেছি জানো তো ফিস্টিতে। তারপরে ওখানে চলে গিয়েছিলাম, সেখানে হচ্ছিলো হচ্ছে পরিচয়পত্র, মানে সবাই সব ছেলেরা তো ছেলেদেরকে চেনেই, যেহেতু একই কারখানায় বাড়িতে কাজ করে, আর মেয়েদেরকে তো সবাই চেনে না। যার যার মিসেস গিয়েছিল সবাই তাদের মানে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিলো। এই এই দেখো এটা হচ্ছে ম্যানেজারের বউ আর মেয়ে ছিল। খুবই ভালো উনি, খুব ভালোভাবে কথাবার্তা বলছিল, মানে মনে হচ্ছিলো যেন কতদিনকার চেনা জানা। এখানে বাবু বসেছিল, আমি না কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো আমরা সবাই মিলে একটু বসে আড্ডা মারছিলাম। এখানে মঞ্জু আছে, আমি আছি, সবাই আছে। চার পাঁচটা দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, ওই ছাতা খাটানো হয়েছিল। এখানে বসে আর কি টিফিন ফিফিন করা হচ্ছিলো। মানে অ্যাকচুয়াল আমাদের না খুব লেট হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো প্রথমেই চলে এসেছিলো চিকেন পকোড়া। বাবু তো বাবুও কলা পাউরুটি খেয়ে অভ্যস্ত নয়, যার জন্য খুব খিদে পেয়ে গিয়েছিলো। আমরা চিকেন পকোড়াই খাচ্ছিলাম, প্রায় একটা বেজে গিয়েছিলো। তো বেশি করেও পকোড়াই খেয়ে নিয়েছিলো, যার জন্য খেতে বসে কিছু সেইভাবে খেতে পারিনি। তো পকোড়া টোকোড়া খাওয়ার পর এখানে দুরকম পকোড়া ছিল জানো তো, একটা ছিল চিকেন পকোড়া আর একটা ছিল কি যেন আমুদি মাছের পকোড়া। তো এখানে দেখো বাবু খাচ্ছে, আমি খাচ্ছি, সবাই মিলেই খাচ্ছে। তো তারপরে আবার বললো যে এইভাবে বসে খেলে হবে না, যেহেতু টেবিলগুলো নিয়ে এসছে, তাই টেবিলে আমরা সবাই মিলে উঠে এলাম, উঠে বসে খাচ্ছিলাম টেবিলে করে। তারপর কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে ওরা দিয়ে গিয়েছিলো। বাবু খিদে পাচ্ছিলো বলে পঙ্কজ পাঁচ দশটা নিয়ে এসে দিয়েছিলো, এমনি খাচ্ছিলো। তারপরে প্লেটে করে এরকম দুদিকে দুরকম সস দিয়েছিল, পেঁয়াজ দিয়েছিল, জলজিরা দিয়ে মিশিয়ে খুব সুন্দর লাগছিলো। তারপরে দেখি দেখো এগুলো হচ্ছে আমুদি মাছের ফ্রাই। তারপরে আমরা চলে গিয়েছিলাম, ওই দেখো বোটগুলো চালু হয়ে গেছে, আমরা বোটে চাপতে চলে গিয়েছিলাম। বাবু তো আমাকে অস্থির করে দিচ্ছে বোটে চাপবে বলে। তো এত কষ্ট হচ্ছে না ভয়েস দিতে দিতে, ভীষণই কষ্ট হচ্ছে। পার্কটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পুরোটা দেখাতে পারিনি, পুরোটা আমি নিজেও কোনোদিনও ঘুরিনি, তো তোমাদের কি দেখাবো বলো। আর এই যে দেখো আমি, আমার পিসির মেয়ে, ওর মেয়ে আর আমার ছেলে, আমরা চারজন উঠেছিলাম। ওর মেয়েটা তো খুবই ছোটো, যার জন্য ও নিজে নিয়েই বসেছিল। আমরা লাল বোর্ডে উঠেছিলাম, আর ফার্স্ট টাইম না বি গার্ডেনে গিয়ে এরকম বোর্ডে চেপেছিলাম, আর এখানে উঠলাম। আর আমার কাকার ভেড়িতে এমনি শুধু নৌকা আছে, সেই পাল দিয়ে, পাল না কি বলে, একটা লাঠি দিয়ে ঠেলে ঠেলে যেতে হয়।
তো দেখো খাওয়া দাওয়ার পরে বোটে চেপে বোটে চাপা হয়ে গেল। তারপরে কিন্তু এরকম মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছিলো, যেখানে আমি ফার্স্ট হয়েছিলাম। তো তোমরা কিন্তু কেউ দেখে হেসো না, লাস্টের জন থাকলে এরকমই হয়, মানে কি বলবো। আমার বাবু কিন্তু বিস্কুট দৌড়ে ফার্স্ট হয়েছিল। আর কাপেলের একটা খেলা ছিল, যেটা পিছনে বেলুন নিয়ে দুজনকে ছুটতে হবে, সেখানে আমরা সেকেন্ড হয়েছিলাম। তো গিফটের প্রায় মানে গিফটের এটা ভিডিও করা আলাদা করে ছাড়া আছে। আর এখানে দেখো আমরা খেতে বসেছিলাম, প্রায় চারটে বেজে গিয়েছিল। ছিল মেনুতে ভাত, বেগুনি, সবজি ডাল, দই কাতলা, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। আমরা যখন খাচ্ছিলাম, মানে খেয়ে দিয়ে উঠতে করতে আমাদের প্রায় চারটে পঁয়ত্রিশ বেজে গিয়েছিল। তারপরে কি বলবো, খেতে বসে কিছু খেতে পারিনি সেইভাবে, কেননা খিদেটা মরে গিয়েছিল। মানে চারটের সময় কে খায় বলো। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম। তারপরে প্রাইজ দিতে দিতে প্রায় অন্ধকার হয়ে গিয়েছিলো জানো, মানে ফ্ল্যাশ লাইট জেলে প্রাইজ দেওয়া হচ্ছিলো। তারপর আবার কি মানে পার্ক থেকে আট দশজন যে ফিস্টি করতে এসেছিলো না, কেউ ছিল না। মানে আমাদের এই কজনই, আমরা প্রায় গিয়েছিলাম পঞ্চাশ থেকে ষাট জনের মতন, তো আমরাই ছিলাম। তো মালিক এখানে এসে আমাদেরকে বলছিল যে তোমরা এবার নাও, দেরি হয়ে যাচ্ছে, কেননা সবাই চলে গেছে, আমাদের এতক্ষণ রুলস নেই থাকার, অনেক কিছুই বলছিল, কিন্তু আমাদের তো কাজটা কমপ্লিট করতে হবে। তো দেখো আমি এখানে ফার্স্ট প্রাইজ নিয়ে নিলাম, তারপর একটা কাপল প্রাইজ নিলাম, বাবুরটা দেওয়া হয়নি, তো বাবু প্রাইজ পেয়েছিল, আমি ভিডিওটা আলাদা করে ছেড়েছিলাম। আর দেখতে পাচ্ছ যে কী হারে অন্ধকার হয়ে গেছিলো, এখন তো ছোটো বেলা হয়ে গেছে, যার জন্য অন্ধকার তো হবেই। আর এই দেখো এবার এখানে আমরা চলে এসেছি সবাই মিলে বাড়ি যাওয়ার জন্য, রেডি সেডি হচ্ছিলো আর কি বাইক টাইক নিয়ে। আর একটা না টেকার গিয়েছিলো জানো তো, টেকারে করে অনেক মেয়েরা সব গিয়েছিলো, আমি কিন্তু টেকারে করে যাইনি, আমার তো গাগুলোই আর অনেকটাই রাস্তা, প্রায় আমাদের দুর্গাপুর থেকে ওখানে যেতে এক ঘন্টা সময় লাগবে, এই পঁয়তাল্লিশ মিনিট লাগবে। সে যাই হোক, এ দেখো আমরা যাচ্ছি বাইকে করে। আর অনেকদিন পরে একটা বড় ভিডিও ছাড়লাম, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।